আরে ভাই রে ভাই, কি কমু দুঃখের কথা, আমার করে মাথা ব্যথা। আজকাল ছোট ছোট চ্যাংড়ারা যেই পরিমাণ পাইকা গেছে, এদের সব চুল পাইকা গেছে গা। আমার লজ্জা লাগে, আমরা কেন বড় হইলাম আজকে, আমরা ছোট থাকতে পারলাম না। বন্ধু বান্ধবরা মিল্লা গেছে রেস্টুরেন্টে, যাইয়া দেখি এক কোনার ভিতরে একটা চ্যাংড়া একটা চেংড়ি দুজনে মিলা দেখি গল্প করতেছে। তা আমি একটু আগায় গেছি, যাইয়া দেখি ওমা, এটা তো আমাকে পাশের বাড়ির শুক্রা সাগর। আমি কিরে সাগর, তখন আজকে স্কুলে যাওয়ার কথা, তুই না ক্লাসে থাকবি, তুই হানে কি করস? কয় আজকের পড়া রেডি করতে পারি নাই কে, এই পড়ার বিষয়ে আমরা দুজন আলাপ আলোচনা করতেছি। আমি কি আলাপ আলোচনা করলে তো তোকে সামনে তো বই থাকার কথা, কো তোকে সামনে তো বই নেই কে? তোকে সামনে দেখতাছি একটা গ্লাস, এক গ্লাসের ভিতর জুস রাখা, জুসের ভিতরে দুজনের দিকে দুইটা পাইপ ঘুরানো, এক গ্লাসের জুস তোরা দুজনে মিললে পাইপ দিয়া খাইতেছস, এটা আবার কেমন বইয়ের আলাপ, এটা আবার কেমন পড়ালেখার আলাপ করতেছস? ও আমার হাতে ধরছে, আমার পায়ে ধরছে, কয় আমি জানি ওর বাপ মার কাছে না কই। আরে বাপ মার কাছে কম এটা পরের বিষয়, কিন্তু আমার তো আমি দুঃখে শেষ যে পোলা পাইনটা এরকম পরিমাণ পাইকে গেল, আর আমরা কিল্লি এখন পর্যন্ত কাঁচা রইছি। আমার তো লজ্জা।